আসলে মুহররম মাস এসে গেল। মুহররম মাসের দ্বিবিধ ফজিলত রয়েছে। একটা হলো মাস হিসেবে, একটা মাসের ভিতরে একটা বিশেষ দিন রয়েছে আশুরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সলাতি বাদাল ফারিদাতি সলাতুল লাইল ও আফদালুস সওমি বাদ রমাদান সওমু শাহরিল্লাহিল মুহাররম। সালাতের ভিতরে ফরজ সালাতের পরেই শ্রেষ্ঠতম সবচেয়ে ফজিলতের সালাত হলো রাতের সালাত, অর্থাৎ যেটাকে আমরা তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল বলি। আর রোজার ভিতরে রমাদানের রোজার পরে সবচেয়ে ফজিলতের রোজা হলো, শ্রেষ্ঠতম রোজা হলো আল্লাহর মাস মুহররম মাসের রোজা। এই মাসের ফজিলত আমরা দুটো বুঝলাম। এটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহরুল্লাহ, আল্লাহর মাস বলেছেন, এবং এই মাসের সিয়াম বা রোজাকে তিনি সবচেয়ে বড় রোজা বলে গণ্য করেছেন ফরজ রোজার পরে।
আশুরা মুহররম।
না, মুহররমের রোজা সাধারণভাবে এই পুরো মুহররম মাসে রোজা রাখা অত্যন্ত বড় ইবাদত, এবং এই মাসের রোজা রমাদানের রোজার পরে শ্রেষ্ঠতম রোজা বলে এই হাদিসে আল্লাহ রসুল বলেছেন। হাদিসটা সহিহ মুসলিম এবং অন্যান্য কেতাবে রয়েছে। দ্বিতীয় যে বিষয় সেটা হলো আশুরা। আশুরার দুটো বিষয়, একটা ইতিহাস, একটা ফজিলত।
জি
হাদিস শরীফে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসেন, মদিনায় ইহুদি ছিল, তারা আশুরায় রোজা রাখত। তিনি জিজ্ঞাসা করেন, তোমরা আশুরায় কেন রোজা রাখো? তারা বলল, এই দিনে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে বাঁচান, কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহিস সালাম নিজে রোজা রাখছিলেন, আর তারই সুন্নত অনুসরণে আমরা রোজা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আউলা বিমুসা মিনকুম, মুসার নেয়ামতের শুকরিয়ায় তার ইত্তেবা অনুসরণ বা তার কৃতজ্ঞতায় খুশি হওয়া, এটা আমাদের অধিকার বেশি। তোমরা তো তার দিনকে তাহারই বিকৃত করেছো, আমরাই সঠিক তার তৌহিদের দাওয়াত ধরে রেখেছি। তিনি মুসলমানদেরকে এই দিনে রোজা রাখার নির্দেশ দেন।
জি
ইহুদিরা আরেকটা কাজ করত, এই দিনে তারা বিজয় আনন্দ করত, যেটা মুসা আলাইহিস সালাম করেননি। তারা বিজয় দিবস হিসেবে, আনন্দের দিবস হিসেবে সাজগোজ করে বেরোতো, বেড়াতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, এটা তাদের উদ্ভাবন, মুসা আলাইহিস সালাম ইত্তেবা নয়, অনুসরণ নয়, কাজে এটা তোমরা করবে না।
জি
এরপরে আরেকটা বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দেন যে ইহুদিরা এই দিনে একটা রোজা রাখত।
জি।
তিনি বলেন, লাইন আশতুল কাবিলা লা আসুমান্না ইয়াওমান ক্বাবলাহু আও ইয়াওমান বাদাহু, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তো এর আগে একদিন অথবা পরে একদিন রোজা রাখবো,
অর্থাৎ আমি একটা রোজা না করে দুইটা রোজা করব, হয়
দুটো রোজা করব, 9 এবং 10 অথবা 10 এবং 11।
জি।
এই জন্য আশুরার সিয়াম মাসনুন সুন্নত, এটা রাসূল নিজে থেকেছেন, সাহাবীদের থাকতে বলেছেন। আর সওয়াবের ক্ষেত্রে যেটা বলেছেন, সাওমু ইয়াউমে আশুরা ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহা, যদি কেউ আশুরার দিনে রোজা রাখে তাহলে এই রোজার বিনিময়ে আল্লাহ তাআলা তার পূর্ববর্তী পুরো এক বছরের গুনাহগুলো ক্ষমা করে দেন। তো এই হলো আশুরার ব্যাপারে, যেটা মানে আশুরার সিয়াম এবং মুহররমের সিয়াম। এখানে লক্ষণীয় যে মুহররম মাসের ফজিলত এবং ইবাদতের ক্ষেত্রে নফল সিয়াম ছাড়া নফল সালাত, নফল সাদাকা ইত্যাদি বিষয়ে কোনো হাদিসে বর্ণনা আসেনি।
হ্যাঁ, কিন্তু আমরা লক্ষ্য করছি যে আমাদের সমাজে আশুরা এবং মুহররম কেন্দ্রিক অনেক কথা শোনা যায়।
হ্যাঁ, আশুরার ফজিলত অনেক কথা, এই দিনে আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন, আরশ সৃষ্টি করেছেন, কুরসি সৃষ্টি করেছেন, জান্নাত সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, ইত্যাদি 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 ইত্যাদি, চোখ ভালো করেছেন, অমুক নবীকে ফিরিয়ে দিয়েছেন ইত্যাদি।
ইয়াকুব আলাইহিস সালামের চোখ ভালো হয়েছে, তিনি ছেলেকে ফিরে পেয়েছেন ইত্যাদি।
আসলে মুহাদ্দিসগণ একমত যে এগুলো সম্পূর্ণ জাল, বানোয়াট, ভিত্তিহীন কথা। এটা ইতিহাসের বইয়ে কখনো পাওয়া যায়, কখনো ফজিলত বিষয়ে বারোচান্দের ফজিলতের বইয়ে পাওয়া যায়।
রেফারেন্স
হ্যাঁ, রেফারেন্সবিহীন হাদিসতাত্ত্বিক পর্যালোচনায়, সনদ পর্যালোচনায় মুহাদ্দিসগণ একমত যেটা জাল। এ ব্যাপারে ইমাম সুয়ুতি আলোচনা করেছেন। আমাদের দেশের ভারতের প্রসিদ্ধ আলেমে দ্বীন ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী এবং আবু জাফর সিদ্দিকী, তাদের লেখা আল মওজুআত, এটাতে তারা আলোচনা করেছেন। এরপরে অন্যান্য ভারতের বড় বড় আলেম আব্দুল হাই লখনবী, মোল্লা আলী কারি হানাফি, তারা আলোচনা করেছেন যে আশুরার ফজিলতে এই যে আশুরার দিনে পৃথিবী সৃষ্টি, আরশ সৃষ্টি, আদমে বা অমুক অমুক সৃষ্টি ইত্যাদি ইত্যাদি, এগুলো সবই জাল বানোয়াট কথা। এগুলো আমারও একটা বই আছে হাদিসের নামে জালিয়াতি, এ বইয়েও আমি তথ্যসূত্র রেফারেন্স সহ এ বিষয়গুলো আলোচনা করেছি। আশুরার ফজিলত এবং আমলে সহি কি আছে, হাসান কি আছে, জয়ীফ কি আছে এবং জাল কি আছে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি।
তো মোটামুটি আপনার কাছ থেকে স্যার আমরা আশুরার রোজা বা সওম এবং আশুরাতে অনেক সলাতের কথা অনেক রেফারেন্সবিহীন বইয়ে পাওয়া যায়।
জি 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 বই এগুলো বারো চাঁদের ফজিলত নামা, এগুলো আসলে দুঃখজনক। আসলে এখানেই সুন্নতের প্রশ্ন।
হ্যাঁ,
সালাত যে কেউ পড়তে পারে যে কোনো সময়, এটা উন্মুক্ত, যেটা আমরা আগেও একবার আলোচনা করেছি।
জি, নফল সালাত।
তবে একটা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সালাত নির্দিষ্ট পদ্ধতিকে মানে খাস বলে মনে করা, এর জন্য সুন্নত লাগে।
এমনকি শুধু তাই না স্যার, আপনি আশ্চর্য হবেন যে বাজারের কিছু ছোটোখাটো বইয়ে এমনভাবে লেখা আছে যে এই রাতে এত রাকাত নামাজ অমুক সূরা এতবার করে করে প্রতি রাকাতে পড়তে হবে এবং এইভাবে 12 রাকাত বা
অমুক সূরা দিয়ে, জি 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 জি, এগুলো হ্যাঁ 12 রাকাত, এগুলো সবই মুহাদ্দিসরা একমত জাল এবং বানোয়াট মিথ্যা কথা, যেটা ওয়াইজরা একসময় মানুষদের দৃষ্টি আকর্ষণ করতে বানিয়েছিল। সরল প্রাণ অনেক বুজুর্গ তারা আসলে যাচাই না করে আমলের রাগবতে তারা আমল করেছেন। তবে আমাদের বুঝতে হবে কিছু আমল মুমিনের জীবন নিয়মিত আমলই থাকবে, আর খাস আমলগুলো সুন্নতের আলোকে হওয়া দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবীরা করেননি, আমরা কেন সেটা করব?
এমনকি করব এটা তো আছে। এছাড়াও আমরা এগুলোর ব্যাপারে অনেক ফজিলতের কথা লাগিয়ে দিয়েছি। এটা লিখে আবার নিচে লিখছে যে এটা এত ফজিলত, এত এত ফজিলত।
মিথ্যা। হ্যাঁ, জি জি জি
যেখানে এই সলাতটারই কোনো মাসনুন তথ্যসূত্র আমরা পাচ্ছি না,
মানে পুরোটা কোনো কিছুর ফজিলত তো ওহি ছাড়া জানা যায় না।
জানা যায় না,
আর কোনো কিছুর ওহি ছাড়া ফজিলত বলার অর্থ হলো আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিথ্যা বলা। ওমান, হ্যাঁ, তাদের নাম মিথ্যা বলা।
তাদের নামে মিথ্যা,
ওমান কালা আলাইহি মা লাম আকুল ফালাতাবাউ মাকআদাহু মিনান নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যে কথা বলিনি আমার নামে যে এই কথা বলবে তাকে জাহান্নামে থাকতে হবে। ওয়া কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, সহিহ মুসলিমের হাদিস। যে একজন লোক যাচাই না করে যা শুনেছে তা বলেছে, এটাই তার জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। মান হাদ্দাসা আন্নি হাদিসান ইউরা আন্নাহু কাযিবুন ফাহুয়া আহাদুল কাযিবাইন। কোনো বর্ণনা হাদিস যদি সন্দেহ হয় যে এটা মিথ্যা, এটা জাল হতে পারে, এটাও বলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এও এক জালিয়াত, এও এক মিথ্যাচারী।
এও এক মিথ্যাচার।
তো এই জন্য আমরা সবাই সচেতন হই, আমলের জন্য সহি হাদিসের আমল করে আমরা শেষ করতে পারছি না। আমাদের জীবন তো একটাই, আমরা সময়টাও সীমিত।
জি,
সহি হাদিসের সহি আমল যেটা আমরা নিশ্চিত আমরা সওয়াব পাবো, এটা বাদ দিয়ে কেন আমরা অনিশ্চিত আজগুবি কথার পিছনে যে জীবনটাকে নষ্ট করব?
সেটাই।
আল্লাহ সবাইকে হেফাজত করুন।
আশুরা এবং মুহররমের জন্য যেহেতু আমাদের সহিহ হাদিস থেকে আমরা আমল পাচ্ছি, সিয়ামের ফজিলত পাচ্ছি, নফল ইবাদত উন্মুক্তভাবে আছে,
সিয়ামের ফজিলত পাচ্ছি, আর নফল ইবাদত তো আমরা উন্মুক্ত করব, যারা নিয়মিত করেন সেগুলো করবেন, যারা উন্মুক্ত করেন জি ইশরাক পড়বেন, দোহা পড়বেন, মাগরিবের পরে কিছু নফল ইবাদত করবেন, এগুলো তো নিয়মিত আমরা করব।
তাহাজ্জুদ পড়বেন, সালাতুদ দুহা পড়বেন,
জি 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 হ্যাঁ, আসলে আমরা যখন আমাদের দেশে আশুরা বললেই কারবালা বুঝি, তো আমাদের বুঝতে হবে কারবালার ঘটনাটা ঘটছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের অর্ধ শতাব্দী পরে।
আছে সারা বছরের জন্য। জি
এটা কোনো মাসনুন সুন্নত বা শরীয়তের বিষয় নয়, ইতিহাসের বিষয়।
জি
এটা থেকে আমরা শিক্ষা নেব, কিন্তু এটার কোনো আমল হয় না। তো যাই হোক, কারবালার মূল ঘটনাটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবদের জন্য সম্পূর্ণ নতুন একটা রাষ্ট্র ব্যবস্থা প্রদান করেন, গণতান্ত্রিক বলতে পারে আমাদের আধুনিক পরিভাষায়। আরবের এবং সারা বিশ্বের যে চেতনা ছিল যে রাজার ছেলে বা রাজবংশের ছেলে রাজা হবে, আরবে কোনো রাজত্ব মূলত ছিল না, রাষ্ট্র ব্যবস্থা কবিলাতন্ত্র ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, রাষ্ট্রের মালিকও রাজা নয়, রাজার ছেলেও রাজা হবে না, জনগণের পছন্দে চয়েস করে নেবে।
মুত্তাকি যে হবে,
হ্যাঁ, তো আরবরা এই ব্যাপারে অভ্যস্ত ছিল না। তো এই যে একদিকে কিছু লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের রাজত্ব পাওয়ার জন্য আবেগ করছিলেন প্রাচীন নিয়ম অনুসারে যে তার বংশরা পাক, আরেকদিকে কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুসারে চয়েস করার চেষ্টা করছিলেন। এই পর্যায়ে খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এরা প্রায় 30 বছরও চলে যান। হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাতের সময়ে মুসলিম বিশ্বে একটা বিরোধ ছিল। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচ্ছিলেন যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা শাহাদতের বিচার, আর আলী চাচ্ছিলেন যে বিচারের আগে আমাদের ঐক্য সংহতি প্রতিষ্ঠা। এই অবস্থায় হয়তো আলী শহীদ হন। আলীর ওফাতের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা হয় যে আলী তার পুত্র হাসানকে তার স্থলাভিষিক্ত খলিফা বলে নির্বাচন করে যান, মনোনয়ন দিয়ে যান। তো যাই হোক, হযরত হাসান এদিকে খলিফা, ওদিকে হযরত মুআবিয়া খেলাফত দাবি করেন। তো পরে একটা সন্ধির মাধ্যমে এটা প্রায় 31 হিজরিতে 41 হিজরিতে একটা সমাধান হয়। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা খেলাফত লাভ করেন।
জি
হযরত মুআবিয়া প্রায় 20 বছর অত্যন্ত সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করেন। শেষ দিকে উনি তার ইন্তেকালের আগে তার পুত্র ইয়াজিদকে খেলাফতের দায়িত্ব দেন, মনোনয়ন দেন।
জি
তার মৃত্যুর পরে মুসলিম বিশ্বের অধিকাংশ মানুষ এটা মেনে নেয়, বংশের প্রতি সম্মান, বা যেটা আমরা জানি যে একটা নির্দিষ্ট বংশ বা আমাদের দেশেও আছে রাজনৈতিক প্রতিষ্ঠা বা গুরুত্ব থাকে, কিন্তু মদিনা মক্কার অনেক সাহাবী এটা মানেন না, কুফার মানুষেরা মানে না। তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে হযরত হুসাইনকে খলিফা হিসেবে চাই।
জি
তো হযরত হুসাইন যুদ্ধে বেরোননি। কুফাবাসীরা বলল যে আপনি আসেন, আমরা বায়াত করেছি, আপনাকে রাষ্ট্রপ্রধান হিসেবে আমরা বায়াত করে নিশ্চিত করেছি, আপনি এসে দায়িত্ব গ্রহণ করেন।
জি।
তা তিনি বললেন যেহেতু দায়িত্ব এসেছে আমাদেরকে নিতে হবে। তিনি মাত্র 30-35 জন বংশের লোকজন নিয়ে, 10-15 জন সাথী নিয়ে কারবালার কুফার দিকে রওনা দেন। তো এই পথে কুফার কাছাকাছি যাওয়ার পরে ওই এজিদের বাহিনী কুফা দখল করে এবং কুফাবাসী তাদের সমর্থন থেকে পিছিয়ে আসে। দুই চার লাঠির বাড়ি খেয়ে তারা তাদের আবেগ ফুরিয়ে যায়। তারাই আবার এজিদের বাহিনীতে যোগ দিয়ে হযরত হোসাইনকে অবরোধ করে। তো এক পর্যায়ে 60 হিজরির 61 হিজরির মুহররম মাসের 10 তারিখ আশুরায় হযরত হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হন নির্মমভাবে মুসলিম নামধারী মুসলিম উম্মার কয়েকজনের হাতে। এটা নিঃসন্দেহে দুঃখজনক ঘটনা। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ভবিষ্যৎবাণীও রয়েছে।
এটা যদি বলতেন স্যার আমাদেরকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালামা বলছেন, একদিন স্বপ্ন থেকে ওঠেন খুব ক্লান্ত এবং মানে অত্যন্ত দুঃখিত বিষণ্ণ বদনে। তিনি জিজ্ঞাসা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকে মাটি দেখানো হলো যে ওখানে আমার নাতি হুসাইন শহীদ হবে। তো এই ধরনের কিছু সহি সুসংবাদ বা ভবিষ্যৎবাণী পাওয়া যায়।
ভবিষ্যৎবাণী।
তে এটা ইতিহাসের অত্যন্ত দুঃখজনক ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের মাত্র অর্ধ শতাব্দীর মাথায় তারই প্রিয়তম দৌহিত্র মুসলিম উম্মারই কয়েকজন সদস্যের হাতে রাজনৈতিক কারণে নিহত হলেন, শাহাদত বরণ করলেন।
শাহাদাত বরণ,
তবে এই শাহাদতকে কেন্দ্র করে আবেগ অতিভক্তির কারণে শিয়ারা অনেক বাড়াবাড়ি করে। তারা এই দিনে শোক পালন করা এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী। আমাদের তাজিয়া করা, আসলে আমাদের একটা মূল ধরতে হবে।
তাজিয়া।
আল্লাহ কোরআনে আমাদের মূল বলেছেন, একটা হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রসুলের ভিতরে সর্বোত্তম আদর্শ রয়েছে। আরেকটা বলেছেন ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযিনা ইত্তাবাউহুম বিইহসানিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাল আনহার।
পূর্ববর্তী প্রথম মুহাজির এবং আনসার, তাদের জন্য আল্লাহ জান্নাত বানিয়েছেন, এটা সুনিশ্চিত। আর তাদেরকে যারা সুন্দরভাবে অনুসরণ করবে তাদের জন্য আল্লাহ জান্নাত বানিয়েছেন।
সুবহানাল্লাহ।
তাহলে অনুসরণ করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অনুসরণ করতে মুহাজির আনসার সাহাবীদের। তারা কখনো এই ঘটনাকে শোকের জন্য শোক পালন করা, শোকের জন্য মাতম করা, তাজিয়া করা বা এটা খালি পায়ে চলা, এগুলো অত্যন্ত দুঃখজনক।
সাহাবায়ে কেরাম।
সাহাবায়ে কেরামদেরকে দোষ দিয়া ওই সময়ে 60 হিজরিতে অধিকাংশ সাহাবী ইন্তেকাল করেছেন, তাদের ভিতরে কেউ কেউ এজন্য দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু এই ঘটনার জন্য সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে বিষোদ্গার করা বা তাদের প্রতি অপধারণা পোষণ করা, এগুলো সবই কোরআন সুন্নাহ বিরোধী চেতনা। আর এই কারবালার এবাদতের সাথে, ফজিলতের সাথে এই ঘটনা সম্পৃক্ত নয়, এটা ঐতিহাসিক ঘটনা। এটা থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে এখানে, আপনি যেটা বলেছেন তার
স্যার, আমরা এটা শিক্ষণীয় বিষয়টা জানবার আগে আমরা আরেকটু জানতে চাচ্ছিলাম যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পরে মুসলিম উম্মার মধ্যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত কেন্দ্রিক আবেগকে আশ্রয় করে আরো কিছু বিভ্রান্তি ছড়ানো হয়েছে, এগুলোর সম্পর্কে যদি আমাদেরকে।
যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাতের পরে একটা গ্রুপ ওঠে তার প্রতিশোধের জন্য। এবং মজার ব্যাপার হলো, এটা শিক্ষণীয় বিষয় যে হযরত হুসাইনের শাহাদতে যারা জড়িত ছিল প্রতিটি মানুষই নির্মমভাবে নিহত হয়েছে, কেউ লাভবান হয়নি।
জি,
তার হত্যায় যারা জড়িত ছিল সবাই নিহত হয়েছে নির্মমভাবে, অপমৃত্যু প্রত্যেকেরই।
এবং সেটা নির্মমভাবে,
সবচেয়ে বড় আপনাকে যেটা বলছিলাম, এজিদ ক্ষমতার জন্য তার 3 বছরের শাসনামলে 3টে অন্যায় করে। 1 বছরে মদিনায় গণহত্যা চালায়, মক্কায় আক্রমণ চালায়, হযরত হুসাইনের শাহাদত। কিন্তু সে এজিদ ক্ষমতায় বেশি দিন থাকতে পারেনি। এবং মজার ব্যাপার হলো এজিদের বংশও ক্ষমতায় থাকতে পারেনি, পৃথিবীর ইতিহাস থেকেই তার বংশটা মুছে গেছে।
এমনকি তার কবরটা,
জি, তবে আমাদের দেশে যেটা বলা হয় যে হানুফা এসে তাকে কতল করলো বা পাহাড়ের ভিতরে আটকে, এগুলো বানোয়াট মিথ্যা কথা, যেটা বিষাদ সিন্ধু।
এটা অবশ্য আমাদের দেশে স্যার এটা আরেকটা ব্যাপক ধরনের বিরূপ প্রতিক্রিয়া বা বিভ্রান্তি ছড়িয়েছে বিষাদ সিন্ধু, বিশেষ করে মীর মোশাররফ হোসেনের।
জি জি
এটা একটা ভালো উপন্যাস বলা যায়, কিন্তু এটা তো নির্ভরযোগ্য কোনো বিষয় না।
না, এটা বিষয় হচ্ছে উপন্যাসকে ধর্ম বানালেই, রামায়ণকে ধর্ম বানিয়ে মসজিদ ভাঙা হয়েছে, এটা তো উপন্যাস, এটা ধর্মীয় কাহিনী অবলম্বন করে উপন্যাস।
হ্যাঁ, উপন্যাস।
ঠিক মীর মোশাররফ হোসেন উপন্যাস লিখেছেন প্রচলিত, এটাকে দিন ধর্ম বিশ্বাসে ঢোকালেই বিশ্বাস নষ্ট হবে।
এখন আমাদের দেশের কিছু সাধারণ শ্রোতা বা সাধারণ মানুষ যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসেন, তার ভালোবাসা তো ভালোবাসা হাদিস থেকে পাওয়া, আমরা ভালোবাসবো অবশ্যই, কিন্তু এই ভালোবাসার আবেগকে আশ্রয় করে যদি আমরা ইসলাম থেকে দূরে চলে যাই তাহলে এটা তো
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি অবশ্যই আমরা সবাই ভালোবাসি, তাদের ভালোবাসা আমাদের ইমানের অংশ। জি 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 এটা বিভিন্নমুখী। একটা হলো তার দৌহিত্রকে ভালোবাসার নামে তার সাহাবীদের প্রতি বিরূপ ধারণা পোষণ করা, এটা কোরআন বিরোধী বিষয়।
বিষয়।
মানে এটার ভিতরে বৈপরীত্য নেই, এটা শয়তানের বানানো বৈপরীত্য। আরেকটা হলো তার দৌহিত্রকে ভালোবাসার নামে আবেগ তাড়িত হয়ে শরীয়ত বিরোধী কাজ করা, সুন্নত বিরোধী কাজ করা,
কাজ করা।
মহরমের আশুরাকে শোক দিবস বানিয়ে ফেলা, তাজিয়া মিছিল করা,
তাজিয়া মিছিল করা, তার ঘোড়ার মতো ঘোড়ায় সাওয়ার হয়ে মিছিল করা, বা তার লাশ
হ্যাঁ জি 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 দুঃখ, হ্যাঁ বানানো, জি জি প্রতীকী লাশ বানানো, এগুলো সবই হ্যাঁ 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 জি, এগুলো সবই দুর্ভাগ্যজনকভাবে আবেগ।
প্রতীকী লাশ বানিয়ে তারপরে পিঠে চাপড়ানো, ইয়ে করা, এই যত কিছুই করা হচ্ছে
আর আবেগ যখন ওহি এবং সুন্নতের লাগাম দ্বারা কন্ট্রোল নিয়ন্ত্রণ না করা, তখন তা মানুষকে বিভ্রান্ত করে ফেলে।
বিভ্রান্ত করে।
জি, সমাজ বিভ্রান্ত হয়েছে বারবার বারবার।
এভাবেই মুসলিম সমাজে এই বিভ্রান্তিটা ঢুকেছে।
এই কারবালার ঘটনা একভাবে যেমন বেদনাদায়ক, ঠিক কারবালার ঘটনার ভিতর দিয়ে মুসলিম উম্মায় শিয়া সুন্নি বিভেদ, বিভিন্ন বিভ্রান্তি, বিভিন্ন মিথ্যা কাহিনী জন্ম নিয়েছে।
এবং এই বিভেদ বিভ্রান্তিটা ছড়াবার পেছনে ইহুদি এবং ইয়েদের।
পার্সিয়ান, ন মুসলিম, একদিকে অনেকেই ইসলামের ইমান এনেছে, পূর্ববর্তী ধর্ম দ্বারা প্রভাবিত ছিল, পূর্ববর্তী ধর্ম ওই আবেগ তাড়িত করে তাদেরকে বিভ্রান্ত করেছে। ইহুদিদের ষড়যন্ত্র ছিল, আব্দুল্লাহ ইবনে সাবার ষড়যন্ত্র ছিল। এগুলো বিস্তারিত বলার জন্য অনেক সময়ের প্রয়োজন।
স্যার, আমরা এই পর্যায়ে আপনি বলতেছিলেন যে এর থেকে আমরা কি শিক্ষা নেব, আশুরা কারবালার থেকে আমরা কি শিক্ষা নেব?
জি,
আমাদের এক মিনিটের মধ্যে শেষ করতে হবে, সময় শেষ।
একটা জি জি এক প্রথম শিক্ষা হলো এটা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ইমাম হোসাইনকে বলছিলেন যে দেখো, আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রাজত্ব বেছে নেননি, আব্দ এবং রাসূল হয়েছেন। কাজেই মানে আল্লাহর প্রিয়তম বান্দা হলে দুনিয়াতে বড় হতে হবে এটা নয়, দুনিয়ার ক্ষুদ্র জীবনে দুনিয়াবি নিয়ামত মানুষের বড়ত্বর মাপকাঠি নয়, বরং আখিরাতের নিয়ামত বড়। দ্বিতীয় যে শিক্ষা আমরা পাই যে দুনিয়ার ক্ষুদ্র জীবনে হযরত ইমাম হুসাইনকে সুযোগ দেওয়া হয়েছিল সারেন্ডার করার বা অপমান লাঞ্ছনার জীবন মুমিনের নয়, নিজের সত্যের জন্য প্রয়োজনে জীবন রক্ষার্থে জীবন দেয়া এটা শাহাদত, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করা, সমর্পণ করা এটা মুমিনের জীবন নয়। তৃতীয় যেটা, যে আমরা যারা আজকে সম্পদের লোভে, ক্ষমতার লোভে মানুষ খুন করছি, ক্ষমতা দখলের চেষ্টা করছি, তারা এজিদ থেকে শিক্ষা নেওয়া দরকার। এজিদ ক্ষমতায় জিতে গেছিল, যুদ্ধে জিতেছে, কিন্তু চিরতরে হেরেছে।
জি,
ইমাম হোসেন বেঁচে আছেন, তার বংশধর বেঁচে আছে, লক্ষ কোটি মানুষ তাদের জন্য দোয়া করছে কিয়ামত পর্যন্ত।
কিয়ামত পর্যন্ত।
এজিদ কিন্তু মাত্র 3 বছর ক্ষমতায় ছিল, সে চলে গেছে, তার বংশ চলে গেছে। কাজেই দুনিয়ার সাময়িক ক্ষমতার জন্য, টাকার জন্য, পয়সার জন্য, সম্পদের জন্য আমরা মানুষের ক্ষতি না করি, মানুষের হক নষ্ট না করি, মানুষের রক্ত না ঝরাই, আল্লাহর কাছে পাপে লিপ্ত না হই। কারণ এই জীবনে, নিজের জীবনে এবং সন্তানদের জীবনে, পরবর্তী জীবনে দুনিয়ায় বেঁচে থাকা, স্মৃতি নিয়ে বেঁচে থাকা, দোয়া নিয়ে বেঁচে থাকা, আল্লাহর আখিরাতের জান্নাত, সব কিছু নির্ভর করে আল্লাহর সন্তুষ্টির উপরে। এটা আমরা এখানে খুব ভালোভাবে দেখি যে এজিদ সাময়িক বিজয় লাভ করলেও চিরতরে পরাজিত হয়েছে।
আলহামদুলিল্লাহ।